আমার স্যুট আমার জামা পরো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে, রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে। বিয়ের আগে কত গেছে হিসাবকে বা রাখে। হলের সামনে দাঁড়িয়ে গেল, লাগলো আলোর ছটা। অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা। বন্ধু বলে, ওরে বন্ধু এটা কে তোর হয়? বন্ধু বলে, ওটা আমার শালার পরিচয়। বন্ধুরে আমার, সহিহ বুখারীর একটা হাদিস বলে, হাদিস বর্ণনা করেছেন কে? নাম হলো তার আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশাকে আয়েশাকে হাদিসের ভাষায় বলা হয় মুহাদ্দিসা। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্ব নবীর সঙ্গে আয়েশার বিবাহ হওয়ার আগে দুইবার আয়েশাকে স্বপ্নেতে দেখানো হয়েছিল। শুধু এখানেই ক্ষান্ত নয়, জীবনে এগারো হাজার মহিলাকে তিনি হাদিস এবং কোরআনের শিক্ষা দিয়েছিলেন। শুধু এখানেই ক্ষান্ত নয়, আয়েশা মহিলা সাহাবিয়াদের ভিতরে সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্ব নবী বলেছেন, আমি খাদিজার বিছানায় শুয়ে থাকলে কোরআন অবতীর্ণ হয় না, কিন্তু আবু বক্করের বেটি আয়েশা এত ভাগ্যবতী নারী, আমি আয়েশার বিছানায় শুয়ে থাকলে আমার কাছে কোরআন অবতীর্ণ হয়। সেইখানেই শুধু ক্ষান্ত নয়, বিশ্ব নবী আয়েশাকে আদর করে নাম ধরে ডেকেছিলেন হুমায়রা। শুধু এখানেই ক্ষান্ত নয়, আয়েশাকে আল্লাহর নবী যখন বিবাহ করেছেন, অন্যান্য যত বিয়ে করেছেন নবীজি, সব স্ত্রীদের একবার করে বিয়ে হয়েছে। খাদিজার আরো আগে দুইবার বিয়ে হয়েছে। একজন নারীকে কুমারী অবস্থায় বিয়ে করেছে, তার নাম হচ্ছে আয়েশা। হাদিস বর্ণনাকারিনী আয়েশা, কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী তব সাথে দেখা হবে কার? নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলে, এ কথা যখন শুনিলাম কানেতে, কাটখণ্ড লইয়ে হাতে লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সাউদার হাত লম্বা বলি, আমার মুখেতে ওগো পড়ে গেল কালি। হাত লম্বার অর্থ পরে পারিলাম বুঝিতে, দান ধন যারা করে এই দুনিয়াতে। তারপরে জয়নাব এসে নবীজিকে কয়, কেন জয়নাব আল্লাহ রাস্তায় বেশি করে ক্ষয়? ডুমুরিয়ার মানুষ, ওই লোকের সাথে আমার প্রথমে দেখা হবে যে লোকের হাত লম্বা। আয়েশা ব্যাপারটা বুঝতে পারলেন না, অল্প বয়সের মেয়ে একটা কাঠের লাঠি নিয়ে বিশ্বনবীর অন্যান্য বিবিদের হাতগুলো মাপতে শুরু করে দিলেন। দেখা গেল বিবি সাউদার হাত লম্বা হয়েছে। আম্মা জান আয়েশা কাঁদো কাঁদো কণ্ঠে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি আয়েশা আপনার সঙ্গে কি আমার আর দেখা হবে না? বিশ্বনবী বলছেন, আয়েশা রে, ওই রকম হাত লম্বা নয়, দান ধন যারা করে এই দুনিয়াতে।
আরে যারা দানের ব্যাপারে হাত লম্বা করে দেয় রে আয়েশা, কিয়ামতের দিন আমি নবী তার সাথে আগে দেখা করব। কি চারটিখানি বড় কথা, কি বললাম বুঝলেন? সব থেকে কঠিন কাজ পৃথিবীতে কি বলুন তো, জানা আছে? সব থেকে কঠিন কাজ হচ্ছে এই যে নিজের টাকা অন্যকে এমনিতে দিয়ে দেওয়া। খুব কঠিন নয়? খুব কঠিন। অথচ আল্লাহ তাআলা মোমেনদের গুণ বর্ণনা করতে গিয়ে বলছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাত। আরে মোমেন তো তারাই সালাত আদায় করবে, তার সাথে সাথে অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন, আল্লাহর রাস্তাতে দান করবে। দান শুরু করি, আল্লাহর রাস্তাতে দান করবে। এটা মোমেনদের গুণ। মোমেনদের অনেক প্রাইজও আছে। এর পরের আয়াতে আল্লাহ বলছেন, উলাইকাল মুমিনুনা হাক্কা, আরে এরাই তো সত্যবাদী মুমিন, লাহুম দারাজাতুন। আল্লাহ বলছে মুমিনদের সম্মান বাড়িয়ে দেব, মাগফিরাতুন, তাদের ক্ষমা করে দিব, রিজকুন কারীম, উত্তম রুজি দুনিয়াতে ব্যবস্থা করব আমি। তাহলে মুমিন হতে গেলে প্রাইজ কটা? তিনটা। এক, তাদের মর্যাদা দুনিয়াতে বাড়িয়ে দিবে। দুই, তাদেরকে ক্ষমা করে দিবে। তিন, উত্তম রুজির ব্যবস্থা করে দিবে। দুনিয়া দুনিয়া করে আমি আপনি সকলেই ব্যস্ত, তাই না? সকলেই। তবে একটা কথা বলে রাখছি, শুনে রেখে দেন। আপনি টাকা পয়সা, বিবি বাল বাচ্চা যা কিছু যা কিছুই করছেন, যেটা আপনি এখন দিয়ে যাবেন আল্লাহর হস্তে দান করে, যেখানেই আপনি দেন, এটা হচ্ছে আপনার সব থেকে চির আপন। কি বলছি বুঝতে পারছেন না? চির আপন। আপনি মারা যাবার পরে আপনার নামে কেউ দান করবে এই আশা আপনি কি করিয়েন না। পৃথিবী কেমন জায়গা, আপনাকে আমি একটা ছোট্ট দৃষ্টান্ত পেশ করছি। আমি কাউকে লজ্জা দেওয়ার জন্য নয়, অপমানও করার জন্য নয়, ঠিক আছে? আপনি আপনি চাচাজি, আপনি শুনতে পাচ্ছেন কানে? হ্যাঁ পাচ্ছেন তো? আমার ভাষা বুঝতে পারছেন? বুঝতে পারছেন। আপনি এখানে আসুন, একটা কথা বলি আপনাকে, এখানে আসুন। কিছু ধরবো না, মারবো না আপনাকে, এখানে আসুন। ভয় করছেন কেন? আসুন, আপনি আমার আব্বার থেকে বয়স্ক মানুষ, আসুন। আল্লাহর কসম বলছি, জরিমানা নয়, লোকটাকে অপমান নয়, একদম। আর উনি যেন অপমান না ভাবেন, আমি একটা শিক্ষা আপনাদেরকে দিচ্ছি, শুধু একটা উপদেশ এই লোকটাকে দিয়ে আপনাকে একটা দিচ্ছি, ধরে না। আর আপনি চাচাজি কিছু মনে করিয়েন না, একদম কিছু মনে করবেন না, আল্লাহর কসম আমি আপনাকে অপমান করার জন্য ডাকিনি। কি নাম আপনার?
আফজাল হোসেন। আফজাল হোসেন।
আফজাল হোসেন। আপনার বয়স কত? মোটামুটি সত্তর।
সত্তর।
আপনার আব্বা বেঁচে আছে?
জি জি না,
আপনার আব্বা বেঁচে আছে? কত বছর আগে মারা গেছে?
প্রায় প্রায় পনেরো ষোলো বছর হয়।
পনেরো ষোলো বছর। আচ্ছা, আপনি এই পনেরো ষোলো বছর বা কুড়ি বছর ধরে নেন, এই কুড়ি বছরে আপনার আব্বার কবরে গিয়ে কোনোদিন বলেছেন যে আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও? সত্যিটা বলো, এ না যায়নি।
ওই ফার্স্টে ফার্স্টে তখন হ্যাঁ গিয়েছিল।
ও ফার্স্টে ফার্স্টে বসে যান, বসে যান। এর নাম পৃথিবী। এর নাম কি? পৃথিবী। এর নাম পৃথিবী। ওনার আব্বা, আল্লাহর কসম ওনাকে আমি অপমান করিনি, জাস্ট বোঝানোর জন্যে। ওনার আব্বা কিন্তু সারা জীবন ভেবেছে আমার ব্যাটার আমি ভবিষ্যৎ করছি, ভাবেনি? ভেবেছে। আর ওর ভবিষ্যৎ করতে গিয়ে ইনকাম হারাম হালাল কোনো কিছু দেখেনি, রাত কি রাত জেগে ব্যাটার ভবিষ্যৎ করে গেছে। কুড়ি বছর আজকে মাটির তলাতে শুয়ে আছে, একবারও ব্যাটার টাইম হয়নি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটা উপহার দেওয়ার সুযোগ হয়নি। এর নাম পৃথিবী। ওই জন্য বলছি, মরে যাবার পরে বেটা কি দান করবোটা ভুলে যান, আপনি এখন জীবিত অবস্থায় দিয়ে যান, এটা আপনার সব থেকে বড় কাজ। কি বললাম বুঝলেন? সব থেকে বড় কাজ। একজনা দিলেন কত? একশত টাকা। অন্তত পক্ষে মুসাফির আছি আমি এই মুহূর্তে, আর মাদ্রাসার প্রতিষ্ঠানের জলসা।